আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের জন্য আজকে বিশেষ একটা অফার দিয়ে দেব। এটা একেবারে ধামাকা অফার থাকবে, যেটা এর আগে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে আপনারা পান নাই। আজকের অফারটা বিশেষ থাকবে। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে নিতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। আমাদের ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে। তো আমি এক এক করে শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো এগুলো দেখেন, একটু তো এগুলো দেখেন কালার, কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে আসলে কিন্তু অনেক ডিজাইন পাবেন। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আপনাদেরকে বিশেষ করে অফার দিয়ে দিব। এই শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর আপনার কালার পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে আপনাদেরকে আসতে হবে এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন ফার্স্ট যে কালারটা খুললাম, এটা কিন্তু একেবারে পেস্টেল কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই পুরো কাজটাই কিন্তু আপনার গর্জিয়াস থাকবে এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে। ভাই যারা ভিডিওটা দেখতেছেন আপুরা, আমি বলবো যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমাদের বসুন্ধরা শাড়ির এত বড় বড় অফার আমরা দেই, আপনারা সুতির দামে মনে করেন শাড়ি পেয়ে যাচ্ছেন, একেবারে পার্টি শাড়িগুলো আমাদের কাছে। ভাই এগুলো যেখানেই যান আপনারা, জায়গা বিশেষ আপনার এগুলো ছয় সাত দিয়ে নিয়ে আসেন, কিন্তু আজকে যে অফারটা দিব একেবারে চোখ ধাঁধানো অফার থাকবে। দেখেন এই কালারটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার। তো অফারটা দিয়েই দেই। এগুলোর প্রাইস আপনারা যে যেখান থেকে কিনেন, একবার হলেও আমাদের বসুন্ধরা শাড়িতে আসেন। তো এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা আমাদের এই অফারটা থাকতেছে। আমাদের এটা হচ্ছে আমাদের বসুন্ধরা সাইনবোর্ড স্টিকার, তো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু পিঙ্কিশ টাইপের কালার। এটা হচ্ছে আপনার কফি কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। তো প্রাইস থাকতেছে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে কিন্তু আপনার এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা প্রাইস থাকতেছে। তো ভিডিও শেষ করার আগে আমাদের দোকানের সাইনবোর্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা অনলাইনে কি কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে যে দুটো নাম্বার আছে, অনলাইনে অর্ডার করতে করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।